দেখুন, আমরা এই ক্লায়েন্টের থেকে একটা নতুন অ্যাকাউন্টে $50 একটা অর্ডার নিয়েছি। তো এই অর্ডারটা নিতে গিয়ে ক্লায়েন্টের সাথে আমাদের কি ধরনের কথা হয়েছে, ক্লায়েন্টকে আমরা কিভাবে কনভিন্স করেছি, এই টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে বেশ কিছু টিপস আপনাদেরকে দিব, যেটার ফলে আপনি ফাইবারে একজন ভালো সেলার হতে পারবেন। আর আমাদের চ্যানেলগুলো আপনি ফলো করবেন, আমরা টোটালি ফ্রিতেই চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ট্রিক্স শেয়ার করার, যার ফলে আপনিও একজন ভালো দক্ষ সেলার হতে পারবেন। সো ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে আপনাদের হয়তো কোনো টাকা পয়সা লাগবে না, বাট আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেশন পাই, সো সাবস্ক্রাইবটা করে দিবেন। তো এখানে দেখুন যে ক্লায়েন্টটা ছিল উগান্ডা কান্ট্রির ক্লায়েন্ট ছিল, অ্যান্ড সে ফাইবারে 2021 সাল থেকে কাজ করে আসছে। তো প্রথমে যখন এই ক্লায়েন্টটা আমাদেরকে নক দেয়, তখন তার তিনটা আলাদা আলাদা ফ্লেভারের পপকর্নের লেবেল দরকার। তো এখানে একটা কথা বলি, ক্লায়েন্টকে কনভিন্স যে যত বেশি করতে পারবে তার ক্ষেত্রে ততই লাভ, তার অ্যাকাউন্টটা তত দ্রুত উপরে উঠবে, মানে অ্যাকাউন্টটা তত দ্রুতই রিচ পাবে। আর এখানে কিন্তু ইমপ্রেশন, ক্লিক, অর্ডার এই তিনটার একটা আলাদা কম্বিনেশন অনুযায়ী অ্যাকাউন্টের একটা গ্রোথ বাড়ে। সো এইটাকেও আপনারা অবশ্যই বেশি প্রায়োরিটি দিবেন। আমি আপনাদের একটু এটা ক্লিয়ার করে দিই, ওইগুলা দেখানোর আগে, ক্লায়েন্টের ডিটেলস দেখানোর আগে আমি অনলাইন ড্রয়িং লিখে সার্চ করলে মেবি পেয়ে যাব। হ্যাঁ, অনলাইন ড্রয়িং। আচ্ছা দেখুন, সো এইখানে ওকে, এখানে দেখুন যে আমাদের যেটা বুঝতে হবে, একটা হচ্ছে ক্লিক, ঠিক আছে, ক্লিক, এখানে হচ্ছে ইমপ্রেশন, আচ্ছা ইমপ্রেশন, ক্লিক, এরপরে আসবে হচ্ছে অর্ডার। সো এইটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। যদি আপনি এটা বোঝেন তাহলে আপনার ক্ষেত্রে একটা অ্যাকাউন্ট গ্রো করতে অনেক সহজ হবে এবং আপনার অ্যাকাউন্টটা আপনি সহজেই নিজেই বুঝতে পারবেন। সো দেখুন, আমরা যখন ফাইবারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন fiverr আমাদের গিগটাকে আলাদা আলাদাভাবে মানুষের কাছে শো করায় সার্চের উপরে বেস করে। ধরুন আপনি লোগো ডিজাইন নিয়ে যদি কাজ করেন, কেউ যদি লোগো ডিজাইন লিখে সার্চ করে, আপনার গিগটা লোগো ডিজাইনের মধ্যেই থাকবে। হতে পারে সেটা 10 নাম্বার পেজে, 20 নাম্বার পেজে, বাট ওই সার্চের মধ্যেই থাকবে। কিন্তু ফাইবারের মধ্যে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনার গিগ একদিনেই 1-2 হাজার মানুষের কাছে পৌঁছাবে না। fiverr কি করবে, আপনার গিগের এই ইমপ্রেশনটা, অর্থাৎ আপনার গিগটা ধরুন আজকের দিনে 50 জন মানুষের কাছে পৌঁছাইলো। আমি এটা বাংলাতে লিখতেছি, আচ্ছা আমি ইংলিশে এটা লিখে দিই। ধরুন 50 জন মানুষের কাছে এটা পৌঁছাইলো, তো 50 জনের মধ্যে আপনার ক্লিক আসলো ধরুন দুইটা, সাপোজ দুইটা ক্লিক আসলো, ঠিক আছে। এখন এই দুইটা ক্লিকের মধ্যে আপনার যদি অর্ডার 0 আসে তাহলে আপনার ইমপ্রেশনটা যেরকম আস্তে আস্তে আগাচ্ছে এইভাবেই আগতে থাকবে। আর যদি ধরুন নেক্সট আর একটা দিন, মানে পরের দিন, ঠিক আছে, পরের দিন ধরুন আপনার ইমপ্রেশনই আসছে সাপোজ 45টা, ঠিক আছে, এই দিন আসছে 45টা এবং আপনার ক্লিক আসছে 5টা, তার মধ্যে অর্ডার আসছে একটা। মানে অর্ডারটা এতটা সহজ না আমি যেভাবে বলতেছি, এখানে আপনার ধৈর্য ধরতে হবে, অনেক বিষয়বস্তু আছে। তাহলে আপনার কি হবে জানেন, গিগটা খুব দ্রুত দেখবেন যে যখন অর্ডারটা আসবে ঠিক তার 2-3 দিন অনেক র্যাঙ্কিংয়ে থাকবে। আর যদি ওই ঝুলে আপনার গিগটাতে অর্ডার আসা শুরু হয় তাহলে আপনি হিউজ অর্ডার পাওয়া শুরু করবেন এবং আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুতই রিচ পাবে। যাই হোক, এবার আমরা এই টপিকে একটু আসি। ক্লায়েন্টকে কনভিন্স করতে গেলে অবশ্যই আপনাকে ক্লায়েন্টের মুখের ভাষাটা বুঝতে হবে, সে কি চায়। যদি সহজভাবে বুঝতে পারেন তাহলে সেই ক্লায়েন্ট অবশ্যই আপনার সাথে কাজ করবে। সো এখানে দেখুন ক্লায়েন্টটা সে আলাদা আলাদা তিনটা ফ্লেভারের পপকর্নের লেবেল ডিজাইন চাই। তো এখানে অনেক কথাবার্তা হয়েছে, আমি সেগুলাকে রিফ্রেশ হয়ে গেছে, প্রবলেম নাই। তো ক্লায়েন্টকে আমি ফার্স্টে বলছি যে তোমার ঠিক একটা লেভেল ডিজাইন এবং তিনটা আলাদা আলাদা ফ্লেভার লাগবে, এই তো। তো ক্লায়েন্ট বলছে এটা হইলে আরও ভালো হয়, আমার টাকা বাঁচবে। তো আমি তাকে বললাম, যখন সে টাকার কথা বলছে আমি তাকে বললাম যে তোমার টাকা সেভ করার জন্য আমার কাছে একটা ভালো আইডিয়া আছে যেটা তোমার টাকা সেভ করবে, ঠিক আছে। তো তারপরে তাকে আমি আইডিয়াটা বলি। আইডিয়াটা এরকম ছিল যে আমি তোমার জন্য প্রথমে একটা লেবেল ডিজাইন করব খুব সুন্দর, এবং তোমার যে বাকি দুইটা আলাদা ফ্লেভারের লেবেল আছে সেটার নাম আমি বসিয়ে দিব। সেম ডিজাইন, সবই সেম থাকবে, জাস্ট টেক্সটটা আলাদা হবে। তো ক্লায়েন্ট তখন দেখুন এখানে বলছে যে এটা আসলে অনেক মানে তার জন্য ভালো হয়, ঠিক আছে। তো এখানে দেখুন যে তারপরে আমি তাকে বললাম, কই গেল, আচ্ছা এখানে সে বলছিল যে আমি আমার তথ্যগুলো আগে শেয়ার করি। তো আমি তাকে বলছিলাম sure you can share me. এরপরে অনেকক্ষণ তাকে না পাওয়ার কারণে আমি তাকে বললাম যে তুমি কি আসো? এবার বলছে হ্যাঁ আমি খুব দ্রুতই পাঠাচ্ছি। তো তখনও আমাদের বাজেট নিয়ে কোনো কথা হয় নাই। তারপর আমি বললাম যে আমরা কি বাজেট নিয়ে এখন কথা বলতে পারি? তো ক্লায়েন্ট তখন বললো হ্যাঁ ইয়েস। তারপর আমি বললাম যে তুমি তিনটা লেভেল চাও নাকি সাথে মকআপও চাও? আমি ম্যাক্সিমাম ক্লায়েন্টের সাথে মকআপের বিষয়টা শেয়ার করি কেন, মকআপটা হইলে পরে দেখা যাচ্ছে আমি বাজেটটা একটু বাড়াইয়ে চাইতে পারি, আর যদি সে লেভেল চায় তাহলে আমি ওই বাজেটের মধ্যে চাইবো। তো ক্লায়েন্ট বলে যে মকআপও চাই সাথে, ঠিক আছে, যে it's can be with mockup, হ্যাঁ মকআপও হতে পারে। যাই হোক, এরপরে আমি তাকে বললাম যে Can you tell me your budget, 3 label and 3 mockup? তুমি কি তোমার 3টা লেবেল এবং 3টা মকআপের বাজেট বলতে পারো? দেখুন, আপনি যদি প্রথমেই ক্লায়েন্টকে আপনার নিজের বাজেট বলেন, এই ক্ষেত্রে হয়তো ঠকে যাইতে পারেন। যাই হোক, বিজনেস তো বিজনেসের মতোই। তো আমি দেখুন তাকে বলছি যে তোমার এখানে বাজেট কত, তো বলতেছে যে আমার <clears throat> 50-এর উপরে কোনো বাজেট নাই, 50-ই ফিক্সড। তো আমরা সাধারণত, আমি এখানে আশা করছিলাম 3টা লেভেল হয়তো বা যেহেতু সেম ডিজাইন সে হয়তো 20 থেকে $25 বলবে, বাট সে আমি যতটুকু আশা করছি তারও আমার স্ক্রিন রেকর্ডে একটু প্রবলেম হয়েছিল। যাই হোক, তো দেখুন আমি ক্লায়েন্টকে এটা বলার পরে যখন তাকে আমি অফার পাঠাই, সে অফারটা গ্রহণ করে নেয়। এবার কথা বলা যাক বেশ কিছু বিষয় নিয়ে। দেখুন যে সকল ক্লায়েন্ট কিন্তু এক হয় না। অনেক ক্লায়েন্ট আছে অনেক জ্বালায়, অনেক ঝামেলা করে, ড্রাফট চাই, মানে অনেক ঝামেলা করে। বাট আপনি যদি ক্লায়েন্টের ভাষাটা বুঝতে পারেন এবং ক্লায়েন্টকে আপনার মতামত বোঝাইতে পারেন, ক্লায়েন্ট আরও হ্যাপি হবে। আর আমরা যদি শুরুতেই ধরুন যে ক্লায়েন্ট নক দিল, আমরা অনেক এক্সাইটেড, দ্রুত বাজেট নিয়ে কথা বলতে শুরু করি, তাহলে সেই ক্লায়েন্ট কিন্তু মানে ওর নেগেটিভ একটা মাইন্ড তৈরি হবে। আর যদি ধরুন একটা ক্লায়েন্ট নক দিছে বাজেটের সাবজেক্ট পরে, সে কি চায়, তার কাজটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়, এইটা নিয়ে যদি আপনি কথা বলেন, আর বিশেষ করে ক্লায়েন্ট কোনো একটা কাজ দিছে, আপনি সেটা নিয়ে তাকে বলছেন যে আমরা এটা এটা প্রথমে করতে পারি, এরপরে এইখানে এটা চেঞ্জ করতে পারি, করলে আপনার ডিজাইনটা অনেক সুন্দর হবে, বা আপনি ওয়েবসাইট বানালে আপনার ওয়েবসাইটটা সুন্দর হবে। তখন দেখবেন ক্লায়েন্ট নিজেই বলবে যে মানে অবশ্যই সে একটা ভালো ফিডব্যাক দিবে যে হ্যাঁ তুমি করতে পারো। আর সেই সময় যদি আপনি বলেন যে ঠিক আছে আমি করব, এবার কি আমরা বাজেট নিয়ে কথা বলতে পারি, তাহলে কিন্তু অবশ্যই সেই ক্লায়েন্ট চিন্তা করবে যে না, এ অনেক বোঝে, এ যেহেতু আমাকে নিজে থেকে ফিডব্যাক দিছে, কাজের আইডিয়া দিচ্ছে, তার মানে এর ধারণা আছে। তখন ক্লায়েন্ট আপনাকে কাজ দিতে প্রায় দেখবেন যে 60-70% রাজি হয়েই যাবে। ঠিক আছে, আমি আরও বেশি করে বলা উচিত যে অলমোস্ট প্রায় রাজি হয়ে যাবে। তবে সকল ক্লায়েন্ট এক না, অনেক ক্লায়েন্ট অনেক ঝামেলা করে, আপনি যতই বোঝান কাজ হবে না, বাট চেষ্টা করবেন ক্লায়েন্টকে কনভিন্স করার। আচ্ছা, এবার আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা ক্লায়েন্টকে কনভিন্স করবেন, কিভাবে আমরা কাজটা পেতে পারি, এই বিষয়গুলো। এবার সেই সাথে আপনাদের কাছে কিছু টিপস যেহেতু বলতে চেয়েছিলাম, দেখুন আমি প্রত্যেকটা ভিডিওতে একটা আমার কমন টপিক থাকে, সেটা হচ্ছে আপনার স্কিল। এটা আমি বলতেই থাকি, বলতেই থাকি। তো স্কিলটা আপনারা কীভাবে ডেভেলপ করবেন এটা নিয়ে জাস্ট আমি 1 মিনিটের, 1 থেকে 2 মিনিটের একটা আইডিয়া আপনাদেরকে দিব। দেখুন যে স্কিল ডেভেলপ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলার প্র্যাকটিস করতে হবে। সাপোজ আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হন, তাহলে আপনার কি করতে হবে, রেগুলার একটা ওয়েবসাইট ডিজাইন করতে হবে, ওয়েবসাইটের বিভিন্ন খুঁটিনাটি আছে সেগুলো বুঝতে হবে। আর যদি আপনি একজন গ্রাফিক্স ডিজাইন, আমি জি দিয়ে শর্টকাটে বললাম, যদি আপনি একজন গ্রাফিক্স ডিজাইন হন তাহলে চেষ্টা করবেন সব কোনো কিছু কপি করা।
নিজের অনলাইন সেক্টরে নিজের স্কিল ডেভেলপ করার জন্য আমি মনে করি কপি করাটা এটা একটা ভালো দিক। আপনি যত কপি করতে পারবেন আপনার ততই স্কিল হবে। তো আশা করি বুঝতে পারছেন যে একজন ক্লায়েন্টকে কিভাবে কনভিন্স করবেন। তো এই ছিল বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।